আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোথাও যাওয়ার সময়, সফরে অথবা বিদেশ যাওয়ার সময় অথবা আপনার বাসা থেকে দূরে কোথাও ঘুরতে যাওয়ার সময় সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে কি হয় অথবা আপনার দেহে শরীরে দম করলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে সূরাতুল ফাতিহার এই আমলটা শিখাই দিতে চাই। এরপরে আপনাদেরকে বলে দিব যে সূরাতুল ফাতিহা কোথাও যাওয়ার আগ মুহূর্তে, বিদেশ অথবা সফরে যাওয়ার আগ মুহূর্তে আমল করে দেহে অথবা ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য অবশ্যই আমাদেরকে পাক পবিত্র হয়ে আসতে হবে, অজু করে আসতে হবে। ধরে নিন আমি বিদেশ যাব, আর বিদেশ যাওয়ার আগে আপনাদেরকে এই আমলটা এখন করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অজু করে আসার পরে জায়নামাজ বিছিয়ে কেবলা মুখী হয়ে বসবেন। বসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা অথবা এই ইস্তিগফারটি যদি আপনাদের জানা থাকে তিনবার পড়বেন। আর যদি এই তওবা অথবা ইস্তিগফারটি জানা না থাকে, আপনাদের যে তওবা ইস্তিগফার মুখস্থ আছে, জানা আছে, সেই তওবাটি তিনবার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে পরামর্শ থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফ পড়ে থাকি, এই দুরূদ শরীফ পড়তে হবে তিনবার, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যদি এই দুরূদ শরীফটি আপনাদের মুখস্থ না থাকে, তাহলে আপনারা কষ্ট করে এই ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। আবারও আপনাদেরকে শিখাই দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিমিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন, অথবা এভাবেও পড়তে পারেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই দুইটি নিয়মের যে কোনো একটি আপনারা গ্রহণ করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিসমিল্লাহ সহ কতবার সূরাতুল ফাতিহা পড়বেন? একচল্লিশ বার। প্রত্যেকবারই আপনাকে বিসমিল্লাহর সঙ্গে মিলাইয়া পড়তে হবে। বিসমিল্লাহর সঙ্গে মিলাইয়া একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। এরপরে যেই ব্যক্তি সফর যাবে, যেই ব্যক্তি বিদেশ যাবে অথবা বাসার থেকে দূরে কোথাও ঘুরতে যাবে, যদি সেই ব্যক্তি নিজে পারে এই আমলটা করে তার শরীরে তিনটে ফু দিবে, যেমন এরপরে দুরূদ শরীফ পাঠ করতে হবে দুইবার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার শরীরে দুইটি ফু দিতে হবে, যেমন মোট পাঁচটি ফু দিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কোনো ব্যক্তি যদি বাসার থেকে বের হওয়ার সময় সূরাতুল ফাতিহার এই আমলটা করে বের হতে পারে, কোনো ব্যক্তি সফরে যাওয়ার আগে সূরাতুল ফাতিহার এই আমলটা করে বের হতে পারে, কোনো ব্যক্তি যদি বিদেশ যাওয়ার আগে সূরাতুল ফাতিহার এই আমলটা করে বাসার থেকে বাড়ির থেকে বের হতে পারে, আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল ফাতিহার এই বরকতময় আমলের ওসিলায় তাকে সকল প্রকার আসমানি জমিনি বালা থেকে হেফাজত করবেন এবং সে বিদেশ যাওয়ার পরেও আল্লাহ সুবহানাহু তাআলা তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। এবং আপনি যত সময় পর্যন্ত ফিরে না আসবেন, ধরে নিন আপনি বাসার থেকে সূরাতুল ফাতিহার এই আমলটা করে বের হয়ে গিয়েছেন। কোথায় গিয়েছেন? ঢাকা অথবা চিটাগাং অথবা চট্টগ্রাম অথবা সুন্দরবন। এক কথাই বোঝাতে চাই, এই আমলটা করে কোথাও সফরে গেলে সফর থেকে বাড়িতে ফিরে আসার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সকল প্রকার বালা মুসিবত থেকে নিরাপদ রাখবেন ইনশাআল্লাহ। এজন্য সকল দিনী ভাই ও বোনদেরকে বলবো, কোথাও যাওয়ার সময়, দূরে কোথাও সফরে যাওয়ার সময়, বিদেশ যাওয়ার সময় একটু কষ্ট করে এই পাঁচ মিনিট অথবা দশ মিনিট সময় নিয়ে এই আমলটা করে তারপরে বাড়ির থেকে বের হওয়ার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল দিনী ভাই ও বোনদেরকে কোথাও যাওয়ার সময়, সফরে যাওয়ার সময়, বিদেশ যাওয়ার সময় এই সূরাতুল ফাতিহার আমলটা করে বাড়ির থেকে বের হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।